আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা যাত্রা শুরু করতে যাচ্ছি এক মহান অলি আল্লাহর জীবনের পথে, যার নাম শুনলেই মানুষের হৃদয় ভরে যায় শ্রদ্ধা ও ভালোবাসায়। তিনি হলেন হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, যিনি গাউসুল আজম নামে পরিচিত। আজকের গল্পটি শুধু একটি জীবনী নয়, এটি আমাদের জন্য ঈমান, সততা, আল্লাহভীতি এবং তাকওয়ার এক অমূল্য শিক্ষা। জন্ম থেকে শুরু করে তার অসাধারণ ইবাদত, অলৌকিক ঘটনা, কারামত এবং আধ্যাত্মিক শিক্ষা আমরা একসাথে জানব। হযরত আব্দুল কাদের জিলানীর মা ছিলেন অত্যন্ত ধার্মিক নারী। তিনি গর্ভাবস্থায় রমজান মাসে দিনের বেলা রোজা রাখতেন। কথিত আছে, যখন হযরত আব্দুল কাদের রহমতুল্লাহ আলাইহি তার গর্ভে ছিলেন, তখনও দিনের বেলায় দুধ পান করতেন না। এটি প্রমাণ করে জন্মের আগেই তিনি আল্লাহর জন্য বিশেষ বান্দা হিসেবে প্রস্তুত ছিলেন। শিশুর জীবনে যে ধৈর্য, ভক্তি ও আল্লাহভীতি ছিল, তা সূচনা এখানেই ঘটেছিল। শৈশব থেকেই হযরত আব্দুল কাদের ছিলেন শান্ত, বিনয়ী এবং আল্লাহভীরু। খেলার মাঠে অন্যরা খেললেও তিনি প্রায়ই মসজিদে বসে কুরআন তিলাওয়াত এবং জিকির করতেন। তিনি সব সময় আল্লাহর স্মরণে অভ্যস্ত ছিলেন, যা পরবর্তী জীবনের জন্য একটি শক্ত ভিত্তি স্থাপন করেছিল। তার মা তাকে নবী রাসূল এবং আলোকিত মানুষদের গল্প শোনাতেন। এই গল্পগুলো তার মনে আল্লাহর প্রতি গভীর ভালোবাসা ও মানবিক গুণাবলীর বীজ বপন করেছিল। প্রতিটি গল্পই একটি শিক্ষার পাঠ, যা পরে তার জীবনে আলোকের মতো কাজ করেছিল। যুবক বয়সে হযরত আব্দুল কাদের রহমতুল্লাহ আলাইহি সিদ্ধান্ত নেন জ্ঞান অর্জনের জন্য বাগদাদ যাত্রা করবেন। তিনি জানতেন আলেম হতে হলে শুধু গ্রন্থপাঠ যথেষ্ট নয়, হৃদয় এবং মনও আল্লাহর ভক্তিতে পরিপূর্ণ হতে হবে। এই সংকল্পই তাকে জীবনের পরবর্তী দিকে অগ্রসর করেছিল। মা বিদায়ের সময় জামার ভিতরে 40 দিনার সেলাই করে দেন। তিনি বললেন, সত্যের পথে থেকে কখনো মিথ্যা বলবে না, আল্লাহর উপর সম্পূর্ণ ভরসা রাখো। এই শিক্ষাই পরবর্তীতে ডাকাতদের মুখোমুখি হলে তার জীবনের প্রথম মহান কারামত ঘটায়।
মধ্যপথে একদল ডাকাত কাফেলায় হামলা চালায়। যদিও সবাই ভয় পেয়েছিল, হযরত আব্দুল কাদের রহমতুল্লাহ আলাইহি ধৈর্য ধরে সত্য বললেন, আমার কাছে 40 দিনার আছে। ডাকাতদের নেতা কেঁদে ফেললেন এবং সবাই তওবা করে সৎপথে ফিরে এলো। এই ঘটনা প্রমাণ করে সততা এবং আল্লাহর উপর ভরসা বিপদকে রূপান্তরিত করতে পারে। এই ছিল হযরত আব্দুল কাদেরের জীবনের প্রথম কারামত। বাগদাদে পৌঁছে তিনি বিখ্যাত আলেমদের কাছে হাদিস, তাফসির ও ফিকহ শিখতে শুরু করলেন। তিনি দিনের বেলায় অধ্যয়ন করতেন এবং রাতের বেলা গভীর ইবাদতে লিপ্ত থাকতেন। মাসের পর মাস তিনি জঙ্গলে একাকী ইবাদত করতেন, বরফে দাঁড়িয়ে কিয়ামুল লাইল পড়তেন। তার অন্তরে জ্ঞানের তৃষ্ণা ও আল্লাহর প্রতি প্রেমের আগুন জ্বলে উঠত। শিক্ষক হওয়ার পর তার ওয়াজে হাজারো মানুষ ভিড় জমাত। ধনী গরিব, রাজা প্রজা সবাই সমানভাবে তার বাণী শুনত। তার কণ্ঠ গভীর এবং হৃদয়স্পর্শী। তিনি আল্লাহর ভয়, সত্যবাদিতা এবং মানবিকতা নিয়ে মানুষকে শিক্ষিত করতেন। একদিন এক মা মৃত সন্তানকে নিয়ে এলেন। তিনি কান্নায় ভিজে বললেন, হুজুর, আমার একমাত্র সন্তান মারা গেছে, আমার বুক খালি হয়ে গেছে। হযরত আব্দুল কাদের রহমতুল্লাহ আলাইহি আল্লাহর কাছে হাত তুললেন এবং আন্তরিকভাবে দোয়া করলেন। কিছুক্ষণ পর সেই মৃত সন্তান জীবিত হয়ে মার কাছে ফিরে এলো। এটি ছিল তার এক অসাধারণ কারামত, যা দেখিয়ে দিল আল্লাহর ক্ষমতার অসীমতা। প্রিয় দর্শক, এইরকম আরো অনেক অলৌকিক ঘটনা ঘটেছে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির সাথে। আমি এখন একটি ঘটনা আপনাদের বলবো। এক রাতে তার ঘরে বিশাল এক সাপ প্রবেশ করলো। সাপটি ফনা তুলে পুষতে লাগলো। তিনি শান্তভাবে বললেন, আমি আল্লাহর বান্দা, তোমার কোনো অধিকার নেই ক্ষতি করার। সাপ সঙ্গে সঙ্গে ছোট হয়ে মিলিয়ে গেল। তিনি মুরিদদের শিক্ষা দিলেন, যদি অন্তরে আল্লাহর প্রতি ভরসা থাকে তবে কোনো প্রাণী, কোনো শক্তি তোমাকে ক্ষতি করতে পারবে না।
একবার আকাশে অদ্ভুত একটি নূরের গোলক দেখা গেল। গোলকের মধ্যে থেকে একটি আওয়াজ এলো, হে আব্দুল কাদের, তোমার জন্য হারামকে হালাল করেছি। ততক্ষণে পুরো পরিবেশ যেন থমকে গেল। হযরত আব্দুল কাদের রহমতুল্লাহ আলাইহি শান্তভাবে দৃঢ়ভাবে বললেন, চুপ কর, আল্লাহ কখনো হারামকে হালাল করেন না, তুমি শয়তান। এই ঘটনার মাধ্যমে তিনি আমাদের শেখান, আল্লাহর বান্দা কখনো শয়তানের প্রলোভনে আবদ্ধ হয় না। তার দরবারে মানুষ আসত, নিঃস্ব, ধনী, রাজা, প্রজা সবাই সমানভাবে তার বাণী শুনত। তিনি শিক্ষা দিতেন সততা, ধৈর্য, আল্লাহভীতি এবং মানুষের প্রতি দয়া সম্পর্কে। যে কেউ বিপদে পড়ত তার দরবারে এসে দোয়া পেত এবং আল্লাহর সাহায্য অনুভব করত। একদিন এক মা তার অসুস্থ সন্তানকে নিয়ে এলেন। হযরত আব্দুল কাদের রহমতুল্লাহ আলাইহি আল্লাহর কাছে দোয়া করলেন। কিছুক্ষণে শিশু সুস্থ হয়ে মাকে জড়িয়ে ধরল। মানুষ অবাক হয়ে দেখল আল্লাহর অসীম ক্ষমতা এবং তার কারামতের বাস্তব প্রমাণ। তিনি বললেন, ইলিম অর্জন করো, তবে তা দিয়ে আল্লাহর সন্তুষ্টি লাভ করো। যে জ্ঞান মানুষকে আল্লাহর প্রতি পরিচালিত করে তা সবচেয়ে মূল্যবান। ছাত্ররা অবাক হয়ে শুনত এবং হৃদয় ভরে উঠত আল্লাহর ভক্তিতে। রাত্রির অন্ধকারেও তিনি একা দাঁড়িয়ে কিয়ামুল লাইল পড়তেন। বরফে দাঁড়িয়ে তার চোখে অশ্রু ঝরত, মুখে আল্লাহর নাম উচ্চারিত হতো। এভাবেই তিনি নিজেদেরকে নিখাদ ইবাদতের মাধ্যমে আল্লাহর প্রতি নিবেদিত করতেন। তিনি দারিদ্র, অসহায় ও অনাথদের সাহায্য করতেন। মানুষকে দেখাতেন কিভাবে দয়া, সহানুভূতি এবং আল্লাহ ভক্তি মিলিয়ে সমাজকে আলোকিত করা যায়। এটাই ছিল তার জীবনের অন্যতম প্রধান শিক্ষা। তিনি শুধু মানুষের মধ্যে আলোক ছড়াতেন না, বরং নিজে গভীর ইবাদতে লিপ্ত থাকতেন। ফেরেশতারা তার চারপাশে উপস্থিত হতো, আল্লাহর রহমত নেমে আসতো। এই ছিল তার দৈনন্দিন জীবন ও আধ্যাত্মিক অভ্যাসের একটি অংশ। মৃত্যুর কিনারে থাকা মানুষকেও তার দুয়ায় আল্লাহ সুস্থ করে দিতেন। রোগী সুস্থ হয়ে ফিরে আসত, পরিবার আনন্দে মুখর হয়ে যেত। মানুষ দেখত আল্লাহর অসীম ক্ষমতা এবং কারামতের প্রকৃত উদাহরণ।
প্রিয় দর্শক, এখন আমি হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির একটা কেরামতি সম্পর্কে বলবো। একদিন এক নারী কাঁদতে কাঁদতে তার দরবারে এলেন। তার সন্তান সাপে কামড় দিয়েছে, নিথর পড়ে আছে। মহান অলি আল্লাহর দরবারে হাত তুলে বললেন, হে আল্লাহ, যদি আমার কোনো আমল তোমার কাছে কবুল হয়ে থাকে তবে এই শিশুকে জীবন দাও। মুহূর্তে শিশুটি চোখ মেলে উঠল। আল্লাহ আকবার ধ্বনিতে কেঁপে উঠল পুরো দরবার। তিনি যখন আল্লাহর ভয় এবং সত্যের কথা বলতেন, তখন হাজারো মানুষের চোখে অশ্রু ঝরে পড়ত। ধনী গরিব সবাই তার শিক্ষা গ্রহণ করত। এভাবেই তিনি মানুষের অন্তরকে আলোকিত করতেন। তিনি বলতেন, ধৈর্য রাখো, দয়া করো এবং সর্বদা আল্লাহর উপর ভরসা রাখো। এই তিনটি গুণ তোমাদের জীবনকে আলোকিত করবে এবং বিপদ থেকে রক্ষা করবে। জীবনের শেষ ভাগে তিনি ইবাদত ও শিক্ষাদানে ব্যস্ত ছিলেন। ছাত্র ও ভক্তরা তার পাশে ছিল। চোখে অশ্রু, মুখে শান্তি। তার শেষ মুহূর্তেও আল্লাহর প্রতি নিবেদন ছিল সম্পূর্ণ। দীর্ঘ জীবনের ইবাদত ও দাওয়াতের পর একদিন তিনি বুঝলেন এবার ফেরার সময় ঘনিয়ে এসেছে। সহচরদের বললেন, আজ আমার প্রিয় প্রভুর সঙ্গে সাক্ষাতের দিন, আমার জন্য দোয়া করো। সূর্যাস্ত ঠিক আগে তিনি চুপচাপ দোয়া করেছিলেন। ঠোঁটে কুরআনের আয়াত, চোখে নূরের ঝলক। তারপর শান্তভাবে প্রাণ ত্যাগ করলেন। পুরো বাগদাদ কেঁপে উঠল। আল্লাহর বন্ধু পৃথিবী ছেড়ে গেলেন। 561 হিজরিতে হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি ইন্তিকাল করেন। তার মাজার বাগদাদে আজও লাখো মানুষের জন্য বরকতময় স্থান। প্রতি বছর হাজার হাজার মানুষ তার কবরে জিয়ারত করে এবং তার জীবনের শিক্ষা গ্রহণ করে। হযরত আব্দুল কাদের জিলানী জীবন আমাদের শেখায় সত্যবাদিতা, আল্লাহর ভয়, ধৈর্য, দয়া এবং তাকওয়া। তার কারামতগুলো মানুষের ইমানের দিকে আকৃষ্ট করে এবং শিক্ষা দেয় জীবনের প্রতিটি ক্ষেত্রে আলোকপাত করার। প্রিয় দর্শক, আমি হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির কারামতির সামান্য কিছু ঘটনা আপনাদের সাথে শেয়ার করেছি। আমি পরবর্তীতে আপনারা যদি চান আমি সেকেন্ড পার্ট নিয়ে আসব আপনাদের জন্য। আরো অনেক কেরামতি আছে হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির জীবনে। প্রিয় দর্শক, আমার এই ভিডিও উপস্থাপন করার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন আপনারা। আর ভিডিওটি যদি ভালো লাগে, ইসলামিক ইতিহাস, নবীদের কাহিনী, ইসলামিক ডকুমেন্টারি, কুরআনিক স্টোরি সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং আপনাদের কার কি অনুভূতি হয়েছে কমেন্টে লিখে যাবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।